ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি আরকেজি স্যারের বাড়িতে মেজ বৌদি আজ হঠাৎ করে এসে হাত জোর করে নীলাকে বলছে, আমি খুব অসহায় হয়ে তোর কাছে ছুটে এসেছি নীলা, ওই জেসমিন আর ওর বাবার হাত থেকে আমাদের এই গোটা বসু পরিবারটাকে দয়া করে তুই বাঁচা। তখন নীলা চুপচাপ দাঁড়িয়ে থাকলে আরকেজি স্যার নীলাকে বলে, এখন অভিমান করে চুপচাপ বসে থাকার সময় নয় নীলা, তোর পরিবারকে তোকেই বাঁচানোর জন্য শেষ চেষ্টা করে যেতে হবে, আর সেটা পারলে একমাত্র পারবি তুই। এরপরই মেজ বৌদি এবং আরকেজি স্যার অনেক জোর করলে শেষমেশ নীলা বলে, ঠিক আছে আমি যাব। তখন মেজ বৌদি বলে, কিন্তু নীলা একটা সমস্যা তো থেকেই গেল। তখন আরকেজি স্যার বলে, কি সমস্যা? তখন মেজ বৌদি বলে, নীলাকে ওই বাড়িতে ঢোকাবোটাই বা কী করে? এ কথা শুনে নীলা খুবই চিন্তায় পড়ে যায়। তবে কি এবার নীলার মাথায় আসবে নতুন কোনো প্ল্যান? আর সেই প্ল্যান মাফিক নীলা আবারও যাবে বসু বাড়িতে? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।